সালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে তুলে ধরবো সব থেকে দামি দামি কোয়ালিটি, কয়েকটা বেস্ট কোয়ালিটি ভালো ভালো ফ্রিজ, যেমন ওয়ালটন, হিটাচি, প্যানাসোনিক, তারপর আপনার এলজি, ট্রান্সটেক, তারপরে এসিসি কোম্পানি নতুন মডেলের যে ফ্রিজগুলো আসছে, আমরা এগুলো আজকে আপডেট দেখাবো। পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে পারবেন, তাহলে কি আপনি বুঝতে পারবেন যে ভাই আমার এটা না এটা পছন্দ। আপনি 50টা দেখে একটা কিনতে পারবেন। এটা হলো আপনি কি সব থেকে পছন্দদায়ক একটা ফ্রিজ যদি পান, আপনি মনে করেন যে নতুন ফ্রিজ কিনবো, তারা কিন্তু আমার কাছে একটা ফ্রিজ আছে, আমি আজকে দেখাবো। এই ফ্রিজটা সবাই নিতে পারেন। আর আমি লোকেশনটা আমি বলে দিই, আমাদের এখানে হলো বাড্ডা গুলশান নতুন বাজার। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আর আমরা এই ফ্রিজটা দেখাবো যে এই যে এদিক দিয়ে যদি কেউ যা আশা করে, তো এটা অটো সেন্সর, মানে লাইট জ্বলে উঠবে। আবার এখান থেকে কিন্তু পানিও খেতে পারবেন। এই যে এখানে কিন্তু আপনার লাইট আছে, দেখছেন দুই পাশে দুইটা লাইট। এই যে এখান দিয়ে পানি পড়বে, এই যে ঠান্ডা পানি পড়তেছে। তারপরে আপনার এটা যদি খোলার প্রয়োজন মনে করেন, এই যে এখান থেকে খুলে আপনার এখানে একটা বক্স, দুই, এটা পানির ইয়া, ঠিক আছে। তাহলে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে সব বোতল ডিম টিম রাখতে পারবেন। আর এগুলা কত বড় বড় একটা নর্মালের যে সেলফ দেখেন, পকেট অনেক হেভি। এটা কিন্তু এসিসি ব্র্যান্ডের ওয়ালটনেরা ইনপুট করে আনে। তো ওই যে পানি দিয়ে রাখছি নর্মালে, অনেক ঠান্ডা অনেক। এখানে দেখেন মানে চারি সাইডটা কুলিংটা কিন্তু আসবে, ঠিক আছে। আবার ওইখানে কিন্তু লাইটিংটা মারে নন ফ্রস্ট। ফ্রিজটা আসলে অসাধারণ, কত বড় একটা এলইডি ডিসপ্লে দিছে দেখেন, কত বড় এলইডি ডিসপ্লে এটা, মানে লাইট, এত বড় এলইডি লাইটটা দিছে আসলে যেন পুরো ঘরটাও আলো হয়ে যায়। এই যে দেখেন ডিপটা দেখেন, কুয়াশা অলরেডি বের হইতেছে। এই যে পানির বোতল, এই যে পাথর, এই যে পাথর শক্ত হয়ে গেছে একবারে, এই যে বোতল চাকা লাগে গেছে গা, হাড্ডির মতন শক্ত, একবারে হাড্ডি। তারপরে এই যে পকেটে রাখছি, পকেটের বোতল, এই যে বাইরের সেলফ, এগুলো সব পাথর হয়ে গেছে। এই যে একটা বোতল। তো আশা করি এই ফ্রিজটা যারা নিবেন একবারে, কিন্তু এটা নন ইউজ, ব্র্যান্ড নিউ। যদি বলে যে ভাই এটা ইউজ করা হয়েছে, ফ্রি দিয়ে দেবো আপনাদের, কারণ এটা অরিজিনালি এটা এসিসি কোম্পানি, এটা বাইরের থেকে আসে, ঠিক আছে। এগুলো কিন্তু সব স্যামসাংয়ের পার্টসগুলো লাগানো হয় এগুলা। তো আশা করি এই ফ্রিজটা যদি নেন, এই যে মডেল নাম্বারটা সব কিছু দেওয়া আছে, 3 বছর কম্প্রেসার গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দেওয়া থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো এই ফ্রিজটা যখন নিবেন তখন আপনি মনে করেন অনেক সুন্দর একটা কালারটা দেখেন, এই দরজা দুইটা কালার এক, এটার একটা কালার ম্যাট, এটা আর একটু ম্যাট, মানে কালারটা আসলে অসাধারণ। কালারটা, ডিসপ্লেটা কত বড় ফ্রিজটা ভাই দেখেন, পুরা দুই হাতেরও বেশি, আসলে দুই হাত ফ্রিজ হয়, দুই হাতেরও বেশি এটা। তো কত সুন্দর ইউনিক একটা ডিজাইন, দেখছেন ফ্রিজটা কত সুন্দর।
এখানে কমানো বাড়ানো সব কিছু সিস্টেম কিন্তু এখানে ওয়ে আছে, ঠিক আছে? কমানো বাড়ানো ডিসপ্লে, এখানে আপনি ডায়াগ্রাম পেয়ে যাবেন। 100 ভোল্ট থেকে মানে 300 ভোল্ট, মানে যদি আপ ডাউনও করে ভোল্টেজ সমস্যা হবে না। এটা আপনি যেখানে লেখা আছে আসলে এই যে কি কি আপনি জিনিসগুলা ফেসিলিটি পাবেন, এই যে এখানে কিন্তু সব দেওয়াই আছে। এটা আপনার হলো এনার্জি সেভিং, ডোরিং, অনেক হাই কোয়ালিটির সিকিউরিটি দেওয়া আছে। আপনার এদিক দিয়ে সামনে দিয়ে যদি কেউ যায় তারপরেও কিন্তু লাইটটা জ্বলে উঠবে যে কেউ একটা সামনে দিয়ে গেছে ফ্রিজের। এই ফ্রিজটার দামটা আমরা রাখবো 1,10,000 টাকা। আজকে আমার ভিডিও দেখে আসলে 1,05,000 টাকা রাখবো সবার জন্য, 1,05,000 টাকা। নতুন কিন্তু 1.5 লাখ টাকার উপরে আছে দাম এটার। তো এটা নিতে পারেন সবাই আপনারা। আজকে একটা ফ্রিজ দেখাবো, মিনি মিস্টার, মাত্র 7,000 টাকা দাম চাচ্ছি আমরা, 6,000 টাকা হলে দিয়ে দিব। এই যে দেখেন এখানে কি সুন্দর একটা ডিপ আছে, এই যে বাকি টুকা নর্মাল, গ্যাস কম্প্রেসার অরিজিনাল না হলে একবার ফ্রি দিয়ে দেবো, মাত্র 7,000 টাকা পেয়ে যাবেন। এলজি একটা হোয়াইট কালারের ফ্রিজ দেখাবো, এক্সপ্রেস কুল, ঠিক আছে? এটা নন ফ্রস্ট, মাল যা রাখবেন সেটাই পাথর হবে, এই আদার্স কোনো বরফ হবে না, উপরে ডিপ নিচে হলো নর্মাল। তো এই ফ্রিজটা নিতে পারেন মাত্র 16,500 টাকা না, আমরা 16,000 টাকা করে দিলাম। পরে নেক্সট একটা ফ্রিজ দেখাবো, এটা হলো সিঙ্গার ব্র্যান্ডের, ঠিক আছে? এটি 10 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকে, তো 1.5 বছর চালাইছে, 2 বছর চালাইছে, আর 8 বছরে কিচ্ছু হইব না আলাদা মতো। এই যে উপরে ডিপ, নিচে হলো নর্মাল, কত সুন্দর একবার নতুন কোয়ালিটি, ঠিক আছে? এত ফ্রেশ কোয়ালিটি একবারে, আমরা ওয়াশ করে আরো ফ্রেশ করে দিব ইনশাল্লাহ। গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকবে। এই ফ্রিজটার প্রাইসটা দিয়ে দিব মাত্র 21,500 টাকা। আমরা ফিক্সড, হ্যাঁ ফিক্সড, আমরা যেগুলো দিব একবারে বাটা প্রাইস আজকের ফ্রিজগুলো, শীতের মধ্যে গরম অফার। ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ 15.5 সিফটি, এই যে 100% কপার কন্ডেন্সার, উপরে ডিপ নিচে হলো নর্মাল, একবারে ফ্রেশ কোয়ালিটি। এটা যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন মাত্র 1800 টাকা দিয়ে পাঠাই দিব, না যান 1500 টাকা করে পাঠাই দিব, এত বড় ফ্রিজ কুরিয়ারে। তারপরে এখানে একটা সানিও ব্র্যান্ডের ফ্রিজ দেখতে পাচ্ছেন, 16,500 টাকা, আমরা 13,500 টাকা রাখবো লাস্ট, 13,500 টাকা। আমরা ওয়াশ করে দিব, এগুলো ক্লিন করে দিব সুন্দর করে। ক্যালভিনেটর নন ফ্রস্ট একটা ফ্রিজ দেখানো হবে, ডিপ ফ্রিজ, কত বড় ডিপটা দেখেন, একবার ফ্রেশ কোয়ালিটি ডিপটা। তো এটা আশা করি আপনারা পেয়ে যাবেন 42,000 টাকা না, 38,000 না, 35 না, 32 করে দিলাম, 32। গ্যারান্টি ওয়ারেন্টি কাগজও আছে। তারপরে এখানে ইলেকট্রা ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, ডিপ ফ্রিজ 220 লিটার, মাত্র 17,500 টাকা দিয়ে দিলাম। প্যানাসোনিক একটা ফ্রিজ দেখাবো, মার্কেট প্রাইস 1,67,500 টাকা, আমরা অনলি মাত্র 38,000 না, 35,000 না, 34,000 দিয়ে দিয়ে দেবো। যাদের নর্মাল বড় ডিপ ছোট লাগে একটু, তারপরে কত 1.5 মণ মাংস আসবে, কত বড় ডিপ, অসাধারণ একের ফ্রিজ, মাত্র 34,000। ওয়ালটন ব্র্যান্ডের নন ফ্রস্ট ফ্রিজ মাত্র 19,000 টাকা, আমরা 17,000 টাকা হলে দিয়ে দিব।
একবারে ধামাকা অফারে দিয়ে দিব। গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকবে এটা। তারপরে নেক্সট একটা গ্লাস ডোর ফ্রিজ দেখাবো, কোনিয়ান। এই যে দেখেন ফ্রিজটা কি জোস ফ্রিজ, উপরে সব টেম্পার গ্লাস, নিচে কতগুলো চারটা ডিপ, একেবারে অসাধারণ একটা ফ্রিজ। 40-45 কেজি অনায়াসে লোড দিতে পারবেন মাংস। এটার পকেট হলো একটা, দুইটা, তিনটা আছে, এই মেডিসিন রাখার বক্স আছে, এলইডি লাইট হবে। এই ফ্রিজটা কালারটা অসাধারণ, দেখছেন একবারে অসাধারণ কালারটা, সুন্দর একটা ইউনিক ডিজাইন, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন। এটা দাম রাখবো আপনার মাত্র 22,500 টাকা, 22 করে দিলাম আপনার। ক্যালভিনেটর এর ফ্রিজটার প্রাইসটা রাখবো আপনার মাত্র 35,000 টাকা। আমরা ভিডিও দেখে আসলে আমাদের মাত্র 30,000 টাকা, 5,000 টাকাই আজকে ডিসকাউন্ট অফার। হিটাচি একটা ফ্রিজ দেখাবো, জাপানি ব্র্যান্ডের। এগুলো নতুন, আগে দাম আছিল 55,000 টাকা, এখন এটার আপনার মানে একবারে অর্ধেকেরও কম পাবেন, অর্ধেকেরও কম, মাত্র 19,000 না, 18,000 না, 17,000 টাকাতে ফ্রিজটা পেয়ে যাচ্ছেন আপনারা। 25,000 টাকার আমরা আসলে এগুলো আগে বিক্রি করতাম, এখন 17,000 দিয়ে পেয়ে যাবেন হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ। 320 লিটার যত সম্ভব সব মিলিয়ে নাকি কত দেখে নি একটু ভালো করে, 250 লিটার, 250 লিটার, 250 লিটার, অনেক বড় আছে, চ্যাপটা আছে ফ্রিজটা, 300 লিটারের মতন দেখতে। হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ একটা দেখাবো, এই যে যান চিক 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 করতেছে গ্লাসের মধ্যে, ডায়মন্ড পুরা, এই যে দেখাই যেতেছে ক্যামেরায়। এখানে এনার্জি সেভিং কত কমানো বাড়ানো সব কিছু টেম্পারেচার এখানে শো করা আছে। এই যে নর্মালটা কত বড় আসলে, একবারে ফ্রেশ কোয়ালিটি আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনালও আছে, অনেকগুলো পকেট আছে। তারপরে এই যেটা নর্মাল, স্পেশাল নর্মাল, এই তারপরে এই যে হলো ডিপ, এই হলো ডিপ, অনেক সুন্দর অসাধারণ, অনেক বড় আছে ডিপটা। নিচেটা ডিপ স্পেশাল নর্মাল, তারপর এটা রেগুলার নর্মাল। ওই ফ্রিজটার প্রাইসটা দিব 55,000 টাকা, আমার ভিডিও দেখে আসলে মাত্র 45,000 টাকা, 45, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ফ্রিজ। তারপরে এখানে দেখাবো একটা প্লাস্টিক ইনভার্টার ফ্রিজ, 12 বছরের গ্যারান্টি এখনো পাবেন আপনারা, ঠিক আছে, কোম্পানি থেকে। মাত্র 2 মাস ইউজ করা হয়েছে, 1.5 থেকে 2 মাস ইউজ করা হয়েছে। তো 2 মাস ইউজ করা মানে নতুন ফ্রিজ। নতুনের দাম আপনার 75,000 টাকা, আমরা রাখবো মাত্র আপনার 65,000 টাকা না, একবারে 60,000 টাকা রাখবো, 60,000। কত বড় ভেজিটেবল বক্স টক্স সবকিছু আপডেট, টেপ টুপ মারা একবারে, কত বড় ডিমের খাসি খাসি, এই যে একবারে দেখা দিচ্ছি। আইস বক্স আছে, কত বড় ডিপটা আসলে, এটা যে কিনবে মানে নতুন ফ্রিজ, যারা নতুন ফ্রিজ কিনতে যাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজটা আসলে।
এই ফ্রিজটা নিতে পারেন আপনারা। এখানে WFD1F3, এটা মার্কেট প্রাইস 33,000 টাকা এখন বর্তমান প্রাইস। এটা কালার কিন্তু 3D কালারটা, নর্মাল কালার না, একবারে অসাধারণ ফ্রিজ। মাত্র 1.5 বছর চালাইছে, ধরেন 12 বছরের ভিতরে এখনো 10 বছর 10.5 বছরের গ্যারান্টি কার্ড আছে, তো নিশ্চিন্তে আপনি চালাইতে পারবেন। দেখেন নতুন ফ্রিজ যারা কিনবেন এই ফ্রিজগুলো নিতে পারেন। ডিপ নর্মালটা একবারে ফ্রেশ নতুন ইনটেক, একবারে সুন্দর, চাবি টাবি সব কিছু আছে, একবার নতুন কন্ডিশন যারা কিনবেন এটা নিতে পারেন। 26,000 টাকা দিব আমরা, আমরা লাস্ট 25,500 হলে ছেড়ে দেবো, একবারে লাস্ট 25,500। আমরা 27,000 দিয়েছিলাম আগের ভিডিওতে, একবারে কমাই দিচ্ছি, 500 টাকা লাভে ফ্রিজ দিয়ে দিব। তারপর সিঙ্গার একটা ফ্রিজ নতুন মার্কেট প্রাইস 51,000 টাকা, আমরা মাত্র দিয়ে দেবো 32,000 টাকা দিয়ে। কত বড় উপরে ডিপ নিচে দেন নর্মাল দেখেন, 333 লিটার ফ্রিজ, 20 সেফটি, কার্টুন টার্টুন সব পাওয়া যাবেন আপনারা। কিন্তু এটা ডিসপ্লের প্রোডাক্ট দেখে গ্যারান্টি কাজটা দেওয়া হয় না আসলে। এটা তো 10 বছর একটা কম্প্রেসার কিচ্ছু হয় না, একটা কম্প্রেসারের দাম 3,000 টাকা, তো আপনি এটা বেচতে পারবেন 1,000 টাকা, 2,000 টাকা লস হইব। তো আপনি খামাকে 51,000 টাকা ফ্রিজ না কিনে আমার থেকে মাত্র 32,000 টাকা এক ফ্রিজ দিয়ে কিনতে পারবেন। তারপরে এখানে একটা ওয়ালটন একটা ফ্রিজ আছে, এই ফ্রিজটা যারা নেবেন এর ফ্রিজটার দাম আপনার হলো 24,500 টাকা দিয়ে দেবো, একবার ফিক্স বাটা প্রাইস। এই যে উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 24,500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এই ফ্রিজটা আপনারা। কালারটা অসাধারণ আছে, একবারে সুন্দর ডিজাইনটা আসলে। 24 দিয়ে দিব আমরা, আচ্ছা 23,500 করে দিলাম জান। তারপরে এখানে একটা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার। এই যে এটা দাম আমরা 45,000 টাকা দাম চাচ্ছি, আমরা 40,000 হইলে এটা দিয়ে দিব। আগে দাম দিয়ে ছিল 60,000 টাকা। একবারে গ্যাস কম্প্রেসার ইনটেক, ভিতরে একবারে নতুন ফ্রেশ কোয়ালিটি। যারা হিটাচি ব্র্যান্ডের নাম্বার 1 ফ্রিজ কিনবেন এই ফ্রিজটা কিনতে পারেন, তাদের জন্য এই ফ্রিজটা বেস্ট হবে। এখানে আরেকটা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ আছে, একবারে ফ্রেশ কোয়ালিটি নীল কালারের, এই যে এটাও একবারে নতুন কন্ডিশনের মতন ফ্রেশ কোয়ালিটি। এই নতুন কিনতে গেলে 55,000 টাকার উপরে লাগবে। গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, মাত্র আমরা 22,000 টাকা হলে দিয়ে দিব, 21,000 হলে দিয়ে দিব, জান 21,000। স্যামসাং ফ্রিজ একটা দেখতে পাচ্ছেন, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এই যে উপরে ফ্রিজ, নিচেরটা হলো নর্মাল, আমরা দেখাবো। অনেক বড় কিন্তু ফ্রিজটা, 450 লিটার ফ্রিজ। যারা কোরিয়ান অরিজিনাল কোরিয়ার ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজটা, Korean fridge, made in Korea. এই ফ্রিজটার দাম মাত্র 35,000 টাকা, আমরা 32 না 30 রাখবো। আর এটা তো দেখাই দিছি আমরা। ওয়ালটনের ব্যবহারিক ফ্রিজ দিয়ে দিব মাত্র 31,000 টাকা, 29 করে দিলাম লাস্ট বাটা প্রাইস 29,000। ব্যবহারিক কুলার ওয়ালটন কোম্পানির ঝামেলা ছাড়াই ফ্রিজটা ইউজ করতে পারবেন, যে কোনো কোম্পানি ব্র্যান্ড। ওকে, কঙ্কা ডাবল গ্লাসের ফ্রিজ, একবার সেরকম গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এই যে 420 লিটার কঙ্কা ব্র্যান্ডের গ্যাস কম্প্রেসার অরিজিনাল, আমরা ওয়াশ করে দিব মাত্র 65,000, 62 করে দিলাম, 62। কঙ্কা ব্র্যান্ডের ডাবল ডোর ফ্রিজ, এখানে আবার ডিসপ্লে টেম্পারেচারও আছে, বাইরে কত টেম্পারেচার, ভিতরে কত টেম্পারেচার, নর্মালে কত টেম্পারেচার, সব কিছু A to Z আছে। দেন গোল্ডেন কালার যে চিকচিক করতেছে, আসলে এটা ক্যামেরাতে বোঝাই যাচ্ছে যে গোল্ডেন কত চিকচিক করতেছে। এটা হলো ডিপ, এটা হলো নর্মাল, একবারে ফ্রেশ কোয়ালিটি, একবারে নতুনের মতন। যারা এগুলো ফ্রিজ কিনতে যাচ্ছেন তারা জরুরি এই ফ্রিজের মনে করেন মার্কেট ভ্যালু অনেক, এখন আমরা খুবই কম প্রাইসে দিয়ে দেবো শীতের অফার। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপে নক করেন, আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। কিছু অ্যাডভান্স দিলে আপনারা এসে দেখেও নিয়ে যেতে পারবেন। গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকবে অবশ্যই, কোনো স্পট টিস্পট নাই আল্লাহর রহমতে, ফ্রেশ ফ্রিজ। এই ফ্রিজটা যারা নেবেন 80,000 টাকা, আমরা 75 করে দিলাম, 72 করে দিলাম যান। তারপরে এখানে একটা দেখাবো 4 ডোর ফ্রিজ, 4 ডোর একবার ব্ল্যাক চিক চিক ডায়মন্ড, পুরা ডায়মন্ড। এইখান দিয়ে কিন্তু ডিজে 3-4 কালারের বাতি জ্বলবে, নেভি ব্লু, অনেক সুন্দর লাগে লাইটটা জ্বললে, ঠিক আছে। এই যে দেখাইতেছি আমরা ভিতরে একবার নতুন ফ্রেশ নাকি আপনারা নিজেরা একটু বিবেচনা করে একটু দেখেন কাইন্ডলি। যারা নতুন ফ্রিজ কিনবেন, এই শার্পের ফ্রিজ 4.5 লাখ 5 লাখ টাকাতে ফ্রিজ না কিনে আমার থেকে মাত্র 1,55,000 টাকা না 1,50,000-এর ভিতরে আমরা ফ্রিজ দিতে পারবো। এগুলো শার্পের ভালো ভালো ব্র্যান্ডের ফ্রিজ, কতগুলো পকেট, আসলে এগুলার ইয়ার অভাব নাই। এগুলো মানে 2 মাসের খাবার একবারে রেখে দিতে পারবেন আপনারা অনায়াসে। আমরা ওয়াশ করি না তাতে কি নতুন, সুন্দর করে ওয়াশ করে দিব। এই যে এক একটা করে বক্স কত বড়, আবার আইস খাওয়ার জন্য কি সুন্দর টেরেও আছে, আইস খাওয়ার জন্য এটা আইস বানাবে। এই এক একটাতে 20 কেজি করে ধরলে কতটুকু, এটার ভিতরে আপনার প্রায় 180 কেজি মাল রাখতে পারবেন, 2-3 মণ এনে মাল রাখতে পারবেন অনায়াসে। কত বড় ফ্রিজটা আসলে দেখেন, আমরা দূরের থেকে দেখাই। এবার এখানে অনেক বড় একটা ডিসপ্লে কিন্তু আছে, আপনারা বুঝতে পারবেন এটা লাইন না দিলে আসলে। যখন নিবেন আপনারা কেউ তখন আমরা দেখাই দিব আসলে এটা। এই ফ্রিজটা দাম রাখবো আমরা লাস্ট 1,45,000 টাকা একবার ফিক্সড দাম দিয়ে দিলাম। তারপরে ওয়ালটন ইনভার্টার ফ্রিজ দেখাবো, ডাবল টেকারের ডাবল ডোর ফ্রিজ 563 লিটার। নর্মালটা আগে দেখাই। অনেকগুলো সেল, অনেকগুলো গ্লাস আছে, পকেট আছে, ভেজিটেবল বক্স আছে, সব কিন্তু A to Z পেয়ে যাবেন আপনারা। ডিপটা অনেক বড় হবে আশা করি। এই ডিপটার ভিতরে আপনার অনায়াসে 2.5 মণ মাংস রাখা কোনো ব্যাপারই না। তো সাইডে পকেট আছে, এগুলো আপনার ব্ল্যাক কালারের, খুবই সুন্দর ডাবল ডোর ফ্রিজ। যারা কিনতে চাচ্ছেন এই ফ্রিজগুলো নিতে পারেন। শীতের মধ্যে আমরা প্রাইসটা কমাই দিচ্ছি আসলে। আপনার গরম আসলে এগুলো ফ্রিজ মনে করেন আরও 20-30 হাজার টাকা বেশি হয়। এই ফ্রিজটা প্রাইস দিয়ে দেবো আমরা মাত্র 62,000 টাকা, আমরা 60 হলে ছেড়ে দেবো এটা। তারপরে এখানে একটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো নতুন। এখান থেকে হালকা একটু স্পট, তো এখানে রং মারলে আপনারা বুঝতে পারবেন না আশা করি এরকম। এই যে দেখেন ভিতরে অনেক ফ্রেশ, একবারে নতুন কোয়ালিটি ফ্রিজ এটা। জায়গা আছে আল্লাহর রহমতে অনেক, সিলভার ব্ল্যাকের ভিতরে এই ফ্রিজটা নিতে পারবেন মাত্র 25,000 টাকা দিয়ে দেবো। এত কম পয়সা আসলে পাবেন না ফ্রিজটা, 25,000। তারপরে হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো। এটা হলো উপরে ডিপ, নিচে হলো নর্মাল, অনেক বড় আছে নর্মালটা, ডিপও অনেক বড় আলহামদুলিল্লাহ। এটা আপনার একবারে ফুড গ্রেড হবে। এটা সিলভার কালার হিটাচি ব্র্যান্ডের, অনেক সুন্দর একটা ফ্রিজ। 450 লিটারের ফ্রিজ, এগুলো 400 লিটার লোড দিতে পারবেন। এই ফ্রিজটার আপনার চাবিও আছে, সিলভার কালার হিটাচি জাপানিটা, ডাইরেক্ট জাপানিটা, টোকিও জাপান এগুলো। এই ফ্রিজটা যারা নিতে চাচ্ছেন 40,000 টাকা দাম চা, আমরা 35 হলে দিয়ে দেবো, 35। আমাদের কাছে সিঙ্গার 5টা ফ্রিজ আছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, আরও একটা আছে, 5টা, ঠিক আছে। আপনারা যারা যেটা নিতে চান, এটি প্রাইস, এটা লিটার বুঝে আমরা দাম দিয়ে দিব আসলে, ঠিক আছে। এটা আবার হলো রসুন পেঁয়াজ রাখারও সিস্টেম আছে, এনে দিয়ে আছে, খোলার দরকার নাই। এটা হলো সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, আপডেট 24 সালের। এই যে ডিসপ্লে, শোরুমের ডিসপ্লের প্রোডাক্ট, এগুলো নতুন কিনতে গেলে আপনার 40, 45, 42 এরকম দাম লাগবে। তো আমার থেকে নিলে মাত্র 25,500 টাকা পেয়ে যাবেন, 25,500 টাকা দিয়ে। কত সুন্দর ফ্রিজ, একবারে নতুন ফ্রিজ পেয়ে যাচ্ছেন আপনারা, একবারে ব্র্যান্ড নিউ। নিচে আপনার হলো নর্মাল, উপরে হলো ডিপ। তারপরে এই কোপাল আছে, এলজি কোপাল আছে, একবারে নতুনের মতন ফ্রেশ কোয়ালিটি। এটার দাম চাই 25,000, আমরা 24,000 না 23,500 দিয়ে দিব। উপরে নর্মাল, নিচে হলো একটা, তিনটা, চারটা, একবারে ফ্রিজের ভিতরে অনেক মাংস রাখা যাবে এটা। তিনটা হলো সেলফও আছে ডিপের, এই যে একটা, দুইটা, তিনটা বড় বড় ইয়া আছে, এর ভিতরে 35 কেজি রাখা যাবে ইজিলি। 23,500 টাকা। পরে এখানে একটা Samsung digital inverter golden colour, এটা কিন্তু একবারে গোল্ডেন কালার। এই যে উপরে হলো ডিপ, নিচে হলো নর্মাল, ডুয়েল ফ্যান কুলিং এগুলো হয়, ঠিক আছে। এগুলো আপনার হলো inverter fridge, digital inverter fridge. এগুলো দাম অনেক বেশি, নতুন কিনতে গেলে 70,000 টাকা দাম আছে, ডিসকাউন্ট দিয়ে 69,000 টাকা। এগুলা মার্কেট প্রাইসে অনেক বেশি দাম থাকে, কারণ ইনভার্টার ফ্রিজ, এগুলো কারেন্ট বিল অনেক কম আসে, বিদ্যুৎ সাশ্রয়। এই ফ্রিজটা যারা নিতে চাচ্ছেন, এই ফ্রিজটার প্রাইসটা রাখবো মাত্র 30,000 টাকা, আমরা 29,000 হলে দিয়ে দিব। তারপরে এখানে একটা দেখাবো টার্বো কুলিং, এটা মার্কেট প্রাইস 1,33,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, না 34 সরি। এটা বডিটা আগে দেখাই যে কত বড় বডি আসলে, আমার চেয়ে কত বড় উঁচা হাই কোয়ালিটি। এটা একবার ফ্রেশ ফ্রিজ, সিলভার কালার, হ্যান্ডেলগুলো কত প্রিমিয়াম, কত সুন্দর। এই যে দেখেন ডিপটা আসলে কত বড়, বিরাট ডিপ, পুরা 2 মণ 2.5 মণ মাংস রাখা যাবে, এত বড় ডিপ, ফুল প্যাক আছে আবার।
নর্মালে তো ঢুকে শুয়ে থাকা যাবো, এত বড় গোডাউন। এখনো পর্যন্ত কাগজ মাগজ উঠানো হয় নাই, যে একবারে লাগানো সব পলি ইউজ করছে অল্প কয়েকদিন। এটা আমরা ফরেন বাসা থেকে নিয়ে আসছি। আসলে বিরাট একটা ফ্রিজ। এটা লিটার হলো 565 লিটার, 60 লিটারের ফ্রিজ। তো কত বড় ফ্রিজ হবে আপনারা আশা করে বুঝতে পারতেছেন। অনেক বড় একটা ডাবল ডোরের মতন পায় ফ্রিজ এটা, ডাবল ডোরের চেয়ে জায়গা বেশি। এটা আবার ডিসপ্লে কন্ট্রোলারে আছে এখানে, টার্বো কুলিং, ঠিক আছে, ডুয়েল ফ্যান কুলিং, এগুলা কমানো বাড়ানো সব সিস্টেম আছে। এই ফ্রিজটা যারা নিতে চাচ্ছেন 70,000 টাকা দাম চাই, আমরা 65,000 টাকা রাখবো। 65 না 60 করে দিলাম, 60,000 একবার ফিক্সড। তারপরে এখানে একটা ডাবল টাকার ডাবল ফ্রিজ দেখাবো, Samsung digital inverter 5 star. এটা আপনার হলো ডিপটা, এই যেগুলো কিন্তু ময়লা, এই যে এগুলো ময়লা একবার সব উঠে যাবে। এখানে একবারে ব্ল্যাক সিলভার, ঠিক আছে, একবারে বিরাট বড় ডিপ। আমরা চালাইছিলাম, একবারে মালটা ওয়াশ করলে নতুন হয়ে যাবে। আমরা ওয়াশ ছাড়া এগুলো ভিডিও দিচ্ছি, আসতে নতুন, এর জন্য আমরা এগুলো আর ইয়া করতে পারতেছি না। একবারে ওয়াশ করে তারপর আমরা ইনশাল্লাহ এটা দিয়ে দেবো। ওই যে পলিথিন এখনো উঠানো হয় নাই, ডিসপ্লেও আছে ভিতরে, আবার কমানো বাড়ানো টেম্পারেচার। এটা দাম চাই আমরা 95,000 টাকা, আমরা এটা 90 হলে ছেড়ে দিব। 90 অলরেডি ভুলেও গেছে একজনে, ঠিক আছে, 90 হলে আমরা এখন ছেড়ে দিব, কারণ শীত পড়ছে, জায়গা নাই। আর চাইছিলাম 95 বেচবো, লাস্ট 90 এর নিচে কেউ নক করলে এটা নিতে পারবেন না আশা করি, ঠিক আছে।